আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সাতাইশ অফ রমজান, that means সাতাইশ রমজান, এবং আজকে আমি প্ল্যান করেছি হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে একটা ইফতারির, বন্ধু বান্ধব বললে ভুল হবে, আমার এক বন্ধুর সাথে চেষ্টা করবো প্রকৃতির মাঝে একটা ইফতারি করার জন্য। সো ওইদিকেই যাচ্ছি ইনশাল্লাহ। সো পুরো ব্লগে আমরা চেষ্টা করব সাম ন্যাচারাল ভিউজ ক্যাপচার করার জন্য, প্লাস একটা মানে সিমসাম ইফতারি কীভাবে হতে পারে এবং ইফতারির দাম সহ সবগুলো বিষয় আমরা চেষ্টা করবো ভিডিওতে তুলে ধরার জন্য ইনশাল্লাহ। So stay tune with the video, সামনে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين.
তো অলরেডি আমার একটি বাহন আমি ঠিক করে নিলাম। এখন আমরা সরাসরি আমাদের গন্তব্যস্থানে চলে যাব। ইতিহাস, নদী আর সবুজ ঘেরা এটাই আমাদের বরিশাল। এখনকার পুকুর খালের জলের সাথে মিশে আছে হাজার বছরের কাহিনী। বরিশাল মানেই শান্তি, সৌন্দর্য আর এক অন্যরকম ভালোবাসা। তো বরিশালে এসেছি, তো বরিশালের ভাষা কমো না, এটা কি হয়? চলুন সরাসরি চলে যাই আমাদের ইফতারি কিনতে। বেগুনি দেন দুইটা। হ্যাঁ, আলুর চপ আছে? কই? ও দুইটা দেন। কত হয়েছে? আচ্ছা,
الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل.
আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি কেনা হয়ে গেল। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি হেঁটে হেঁটে আমাদের নেক্সট গন্তব্য স্থানে, যেটি হচ্ছে আমাদের ইফতারি স্পট, যেখানে আমরা যাব বরিশালের ভাষা যেটাকে বলে ট্রলারে করে, এবং আমরা আস্তে আস্তে প্রকৃতিও এনজয় করবো ইনশাল্লাহ। এবং ইতোমধ্যে আমাদের সাথে সীমান্ত যুক্ত হলো।
حبيبك خير الخلق كلهم. ثم الرضا عن أبي
অলওয়েজ লেট, অলওয়েজ লেট করে আসে।
وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا. يا ربي.
সো প্রকৃতিকে এনজয় করতে করতে আমরা নেমে যাচ্ছি আমাদের ট্রলার থেকে এবং আমরা হেঁটে হেঁটে আসলে মন্ত্রমুগ্ধ হচ্ছি গ্রামের গ্রামীণ মানুষদেরকে দেখে। সত্যি কথা বলতে নদীর এপার আসলে আসলে ভিন্ন চরিত্র, ভিন্ন চিত্র দেখা যায়। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে মানুষজনের জীবন ব্যবস্থা খুবই সিম্পল এবং তারা দেখতেই বোঝা যায় যে অল্পতেই খুশি। এবং এই জায়গাটা আসলেই মানে পুরোটাই প্রাকৃতিক সৌন্দর্যে আসলে ভরপুর। আসলে আসে ভালোই লাগতেছে এবং হ্যাঁ, এখানে মানুষজন আসলে খুব বেশি খুশি এবং আতিথ্য অতিথিপরায়ণ, ভালো লাগে বিষয়টা। সো চলুন, আমাদের ইফতারির টাইম প্রায় হয়ে গিয়েছে, তো আমরা ইফতারিটা করে নিই ইনশাল্লাহ।
على حبيبك خير الخلق كلهم. يا ربي.
তো ইফতারি শেষ করে আমরা সরাসরি বাসায় যাচ্ছি। ভাই এখানে সাথে আছে, উনি লজ্জা পায়, তো এই জন্য আমরা এই জন্য আমরা প্রথমবার আসলে একটু ক্রিঞ্জ হচ্ছে জানি, আসলে প্রথমবারে না, no one is perfect.
প্রথমবার ক্রিঞ্জ ভ্লগে আসলাম।
তো ওই জায়গা থেকে we are trying our best, I am trying my best. ভাই মাঝে মাঝে ব্লগে আসে, আসবে ইনশাল্লাহ, যদি হয় ইনশাল্লাহ। তো জাস্ট একটু বরিশালের ভিউ দেখানোর জন্য আপাতত this is the view. And মানে সংখ্যা বাড়ছে কারণ ঈদের টাইম, মানুষ বেশিরভাগই শপিং করতে বের হচ্ছে আস্তে আস্তে। সো মোস্ট লাইকলি আরও বাড়বে সামনে ইনশাল্লাহ। So that's all for today's vlog. দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
صل وسلم على حبيبك خير الخلق.